অতি রঞ্জিত, অতি বাড়াবাড়ি আমার একদমই পছন্দ না। আমার কাছে মনে হয় যে এটা খুবই আমার কাছে ছোট লোকই লাগে।
আবারও নিজেকে নিয়ে সমালোচনা করার সুযোগ করে দিলেন শাকিব খান। শাকিব খানের আপকামিং সিনেমা সোলজারটা একটা লিক হয়েছে যে এই সিনেমাটা হতে চলেছে ইন্ডিয়ান সিনেমার আরও একটা কপি সিনেমা, যেটায় অভিনয় করেছিলেন শাহরুখ খান। আর এই বিষয়টা জানবার পরেই সবার মুখ যেন খুলে গেল শাকিবের জন্য। এমনিতেই সবাই শাকিবের নিন্দা করবার জন্য রেডি থাকে, আর এইবার এই বিষয়টা তো <clears throat> আর অনেক বেশি ধোয়া দিয়ে দিল। আর এখন আফরান নিশো একটা খোঁচা মেরে বলছেন যে তার সিনেমাগুলো সবগুলো অরিজিনাল অথেন্টিক, সে লোকের সিনেমা কপি করে করে দর্শকদের মাথা খেয়ে নিচ্ছে না, সে তার যোগ্যতায় এই পর্যন্ত এসেছে। শুধু নাম হলে সিনেমা চলে না, দর্শকরা কিভাবে দেখতে চায় এই বিষয়টাও মাথায় রাখতে হয়। আর এই কথাটা সম্পূর্ণ শাকিবকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, তবে কোথাও তিনি নাম ব্যবহার করেননি। এখানে একটা স্মার্ট স্ট্র্যাটেজি কাজে লাগিয়েছেন তিনি। তবে এই নিউজটা ভাইরাল হওয়ার পর থেকেই সবাই তাকে নিয়ে কম বেশি কথা বলা শুরু করে দিয়েছেন। তবে সবাই ভুলে গেছেন এই কপিবাজের জন্যই পুরো ইন্ডাস্ট্রিটা আজও টিকে রয়েছে। তবে এই ক্রেডিটটা কোনোদিনই তাকে কেউই দেবে না, যতবার তারা চেষ্টা করবে শাকিবকে নিচে নামানোর জন্যই চেষ্টা করবে। বাদবাকি আপনাদের কাছে এই সোলজার সিনেমাটা কেমন হবে বলে মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।